পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা আইকিউএসি মালদা কলেজ এবং সমগ্র শিক্ষা মিশনের যৌথ উদ্যোগ ও ব্যবস্থাপনায় প্রতি বছরের মতো এবছরও দু হাজার চব্বিশ সালের এগারো বারোই নভেম্বর মালদা কলেজ অডিটোরিয়ামের সানাউল মঞ্চে অনুষ্ঠিত হয়ে গেল দুই দিনের কর্মশালা। উক্ত কর্মশালায় মালদা, মুর্শিদাবাদ এবং দুই দিনাজপুর জেলার বিদ্যালয় ও কলেজ থেকে আগত বেশ কিছু ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। কর্মশালা পরিচালনা করেন J N C A S R ব্যাঙ্গালোরের বিজ্ঞানী তথা ভাটনগর পুরস্কারপ্রাপ্ত অধ্যাপক তাপস কুমার কুণ্ডু মহাশয় ও তার সহযোগী গবেষকগণ। প্রধানত ছাত্রছাত্রীদের মধ্যে গবেষণামূলক মনোভাব তৈরি করা এবং বিজ্ঞানের গবেষণা ভারতবর্ষে কোন পর্যায়ে চলছে, ড্রাগ প্রতিরোধ এবং ড্রাগ প্ররোচিত বিষাক্ততা কীভাবে সংক্রমণ, ক্যান্সার ও বিপাকীয় রোগে প্রভাব বিস্তার করছে এবং এআই সম্বন্ধে বিস্তারিত জানানোই এই কর্মশালার মূল উদ্দেশ্য ছিল।
Hospital come up, and then they will see that such a bacterial disease has to be hospitalized again. It is called hospital borne resistant because those those.
Paschimbanga বিজ্ঞান মঞ্চের উদ্যোগে এবং মালদা কলেজ আর সর্বশিক্ষা মিশন এই দুটি সংস্থার সহযোগিতায় আমাদের মালদা কলেজ অডিটোরিয়ামে এগারো বারো নভেম্বর এই দুটো দিন মালদা ওয়ার্কশপ চলছে। আজকে প্রথম দিন ওয়ার্কশপ চলছে। এই ওয়ার্কশপ গত সতেরো বছর ধরে ধারাবাহিকভাবে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে হয়ে চলেছে। এই ওয়ার্কশপে মূল যে আলোচনা হচ্ছে সেটি হচ্ছে যে ড্রাগ রেজিস্ট্যান্স। দীর্ঘদিন ধরে যদি একই ওষুধ খেতে থাকে তাহলে মানুষের শরীরে একটা রেজিস্ট্যান্স তৈরি হয় সেই ড্রাগের প্রতি, অর্থাৎ সেই ওষুধের প্রতি। ফলে ওষুধ খেয়ে যাচ্ছি অথচ রোগ সারছে না। এরকম বিভিন্ন সমস্যা আমাদের মানুষের রোগের ট্রিটমেন্টের ক্ষেত্রে দেখা দিচ্ছে। এবং পাশাপাশি ডায়াবেটিস, টিবি এই রোগগুলো কেমন জটিল হয়ে যাচ্ছে দিনকে দিন, মানে সারছে না অথচ প্রলংভাবে থাকছে, ওষুধ খাচ্ছে তবুও সারছে না। এই বিষয়গুলি নিয়ে আমাদের দক্ষিণ ভারত থেকে ব্যাঙ্গালোর, বেরহামপুর, হায়দ্রাবাদ এদিকের বিভিন্ন বিজ্ঞানী যারা ড্রাগ নিয়ে গবেষণা করছেন, ওষুধ নিয়ে গবেষণা করছেন, তারা তাদের প্রেজেন্টেশন এখানে রাখছেন। এই অনুষ্ঠানে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মুর্শিদাবাদ এই চারটি জেলার তিনশো ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করছে। মূলত উঁচু ক্লাসের স্কুলের উঁচু ক্লাসের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে। তাদেরকে অ্যাওয়্যার করা হচ্ছে, সচেতন করা হচ্ছে যে শুধুমাত্র ওষুধ খেলেই চলবে না, কারণ বিভিন্ন দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে খেয়ে আমাদের বডিতে রেজিস্ট্যান্স তৈরি হয়ে গেছে। আমাদের লাইফস্টাইল চেঞ্জ করা দরকার, জীবনশৈলী চেঞ্জ করতে হবে, জীবন চর্চা জীবন চর্যার পরিবর্তন করতে হবে, যাতে করে ওষুধ কম খেতে হয় এবং ঠিক সঠিকভাবে অসুখগুলো ঠিক সেরে যায়। এই আলোচনায় দুদিন ধরে এই ওয়ার্কশপে চলবে।
আজকে এই মালদা কলেজ অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই অনুষ্ঠানটিতে খুবই সুন্দর আমাদের একটা শিক্ষা দেওয়া হয়েছে ড্রাগ রেজিস্ট্রেশন রেজিস্ট্যান্স সম্বন্ধে, এবং এখানে আমরা অনেক কিছু শিখতে পেরেছি এবং অনেক সম্মানীয় ব্যক্তিদের দেখতে পেয়েছি যারা আমরা যাদের দেখার কল্পনা আমরা কোনোদিন ভাবিওনি। তারা যেসব তাদের বক্তব্য এবং তাদের যে সারা জীবনের কলাকৌশলের মাধ্যমে যা তারা অর্জন করেছেন তারা আমাদের সামনে তারা উপনীত করেছেন। তারা তাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে কী কীভাবে আমরা দিনের পর দিন একই ওষুধ ব্যবহার করে কত ক্ষতি করে চলছি, অথচ আমাদের রোগ নিরাময় হচ্ছে না। এর প্রতিরোধ সম্বন্ধেও আমরা জেনেছি। আমাদেরকে এই ধরনের মানে বিজ্ঞানমন সম্বন্ধ বিজ্ঞান সম্বন্ধ যেসব পরিষেবাগুলো দেওয়া হয়েছে খুবই ভালো হয়েছে। এদের ফলে এর ফলে আমাদের খুবই উন্নতি সাধন হচ্ছে। মণ্ডল, আমি লক্ষ্মী বৈষ্ণবনগর লক্ষ্মীপুর হাই স্কুলে পড়ি।
কোন স্কুল থেকে? ধন্যবাদ।